একদিন নবী রাজ দরবারে বিলিয়ার কথা ঘোষণা করে রুধি যায় খবর চারিদিকে শহর নগর গ্রামে দেখো না কোরআনে খোসনা করেন রবানা ও নারীর থাকবে ছয় গুণ সাদি পেয়ে তার বাদশা সুলাইমান বেদে বস্তি থেকে জেলে পাড়াই এই খবর সবার কানে যাই বিয়ের তরে রাজ দরবারে আসে কত পত্র নামা

খবর শুনে এক জেলে বাড়ি বিবিকে বলে তাদের মেয়ের আছে সকল গুণ যদি জামাতমান বলেন বিবি শুনে খারাবে কি দেবে তুমি জানো না কোরানে অহংকারকেও তোমরা করো না বেটিকে সোনাই বীর কথা রাজি থাকলে পুন মারে তার মাতা বেটীকে সোনাই গোবির পি কথা রাজি থাকলে বেটি আপন মারে তার মাতা কোকিরকে ধনি ধোনির কোকীরকে ধনি আর ধনিক পীর দেপা দেন কানা

দৃষ্টান্ত আপনারা শুনলে বুঝতে পারবেন জেলের বেটি দেখো সালাতে খোদার কাছে চাই মনা যাতে সাদা জীবন করলাম বেটা বাসনা আল্লাহ তুলাই মানবি স্বামী বলে কাল হাসরে ভয় না কোরনে ঘোষণা করেন তোমরা করো না জেলের বেটি পত্র দিল রাজ দরবারে সবাই দেখিল আইমান নবী এসে শুনিলো ভীত হয়ে অহংকার করিল এই स्पर्धा নেই ঠিকানা নাকি বিবি হবে জেলের কন্যা কোরআনে ঘোষণা করেন রকানা ঘটনাটা ছেড়ে দিলেন যে আমি দেশের বাচ্চা আর সে আমার স্ত্রী হবে দেখুন তারপরে কি ঘটনা ঘটছে প্রত্যেকটি নবীর আল্লাহ এক একটি মোজাজা দিয়েছিলেন শক্তি দিয়েছিলেন মুসা নবীর হাতের লাঠি ঈসা নবী কুম্বে বললে মৃত মানুষ জীবিত হয়ে যেত আপনারা সেই বিষয়ে আমার একটা ইউটিউবে শুনেছেন অতি পপুলার গজল ঈসা নবীর জামানায় মৃত স্ত্রী কিভাবে জীবিত হয়েছিল যাই হোক আমি যে গজলটি বলছি তো প্রত্যেকটি নবীর আল্লাহ মোজেজা দিয়েছিলেন আমাদের সুলাইমান নবীর মোজেজা ছিল তার হাতের আংটি তিনি যখন আংটি পরে থাকতেন হাতে আংটি এই দুনিয়ায় যত জিন আছে প্রত্যেকটা জিন সুলাইমান নবীর কথা মতো চলতো সুলাইমান নবী যেটা বলতেন সেটাই শুনতো তবে আল্লাহর তরফ থেকে এটা নি示 ছিল যে বাথরুমে যখন যাবে এই আংটিটা যেন নিয়ে যাবে না তাহলে কিন্তু আর আংটির মাজেজা আর কাজ হবে না কি ঘটেছিল শুনুন সুলাইমান নবীর হাতের আংটি মাজেজা কোদা দিলতা বাথরুমে নিয়ে যাবে না থাকবে না তখন আঙ্গির কারি সম যেতে হলে আংটি কুল যেতে পারো বলেন রবালা পুরনে ঘোষণা করেন রবালা সারা দেশে ঘোষণা হল ডুপ্লিকেট সোলাই মান দেশে এলো বাথরুম থেকে বের হলে কর্মচারীকে আনতি চাহিল তুমি আবার কে ডুপ্লিকেট হবে ছয় সাতের খা পড়ে দেখো না তিনি একদা বাথরুমে গেলেন তার আংটি তানার কর্মচারী একজনকে দিয়ে গেলেন তিনি সে ছিল জিন তো তখন সে কি করেছে নিজে আংটিটা পরে সুলাইমান নবী রূপ ধারণ করে মানে চেয়ারে বসে পড়েছে আর এলান করে দিয়েছে আমার রাজ্যে আমার মতো অবিকল দেখতে একটা মানুষ এসেছে সে নিজেকে সুলাইমান দাবি করবে যখন সে সুলাইমান দাবি করবে তাকে মেরে ধরে নদীর সাইডে ফেলে দেবে ঠিক সেই ঘটনা ঘটলো বাথরুম থেকে বেরিয়ে এসে দেখছে যে সুলাইমান নামে একজন রাজ দরবারে বসে আছে তখন যেই বললো যে আমি নবী সুলাইমান সে কে তখন ডুপ্লিকেট বলে তাকে মারলো নদীর সাইডে ফেলে দিল কি ঘটনা ঘটেছিল শুনুন হো ন বিকে কে নকল ভেবে রক্ত করে ফেলে দেয় তাকে চাঁদের মাই চমচাই সুরাতে জেলে আনিল নিজ আলাতে কিছুদিন পরে শুস হয়ে বাড়ি ঠেদার পরে বাসনা কোরানে ঘোষনা পরের রবানা অহংকারকেও না দেখুন সুলাইমান নবীকে মেরে ধরে নদীর ধারে ফেলে দিল আর সেই জেলে আসলো মাছ ধরতে মাছ ধরতে এসে দেখছে সুন্দর একটা ছেলে চোখে পুঁকে পানি দিল দিয়ে বলছে কে তোমার নাম কি বলছে একবার সুলাইমান বলে এত মার খেয়েছি আবার যদি বলি সুলাইমান তাহলে তো আবার মার খাবো তখন তিনি হিকমত খাটিয়ে বললেন আমি আমার নাম হলো আবদুল্লাহ অর্থাৎ আল্লাহর বান্দা তখন বললো কোথায় তোমার বাড়ি কি তোমার পরিচয় বলছে আমি ঠিক কিছু বলতে পারছি না তা নিয়ে চলে গেল সুলাইমান নবী সেই জেলের বাড়িতেই থাকতে লাগলো সুলাইমান নবী জেলের সাথে যাচ্ছে মাছ ধরতে সম্পূর্ণ আমার টাইম যদিও হয়ে গেছে তবু এই গজলটি শেষ না করলে আপনারা মজা পাবেন না বুঝতে পারবেন না আচ্ছা ঠিক আছে দেখছি এবার যে কথা বলছিলাম তো কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন খোদার পায় গামবার জেলের বাড়িতে অনেক অনেক মাছ উঠে জালেতে জেলে বলে যে না বাড়ি হেল্পার লাগবে এখন মারি সুলাই মানবি দেখেন ভাবি বাড়ি ফিরে আর লাভ হবে না পুরানে ঘোষণা করেন রবানা অহংকার কেউ তোমরা সুলাইমান নবীর মিষ্টি ব্যবহার জেনেও তার বিবি ভাবি লয়েবার এই জুবো জামাতা হলে সুখী হবে ওদের মেয়ে কাদের बेटी হয় না রাজি কাদের बेटी হয় না রাজি সুলাইমান কোরানে ঘোষণা করেন রবানা অহংকার কেউ তঙ্গা করাইমান নবীর আমার বাড়িতে আসে বলে জালে বেশি করে মাছ উঠছে তো তখন বলছে তোমাকে আর বাড়ি যেতে হবে না আমার তো হেল্পার লাগবে তুমি আমার সাথে থাকো দিনের পর দিন থাকতে লাগলো এখন খুব সুন্দর ভালো ব্যবহার যেহেতু নবী তিনি তো তানাদের পছন্দ হয়ে গেল ছেলেটা যে খুব ভালো তাহলে আমার তো আমার তো আমাদের তো একটা মেয়ে আছে সেই মেয়ের সাথে যদি তার বিয়ে দেওয়া হয় জামাতে হয় আরো খুবই ভালো হবে এদিকে মেয়েটা তো ভালোবাসে নবী সুলাইমানকে ওই জন্য সে রাজি হতে চাইছে না এবার দেখুন দেশ চালাচ্ছিল ইবলিশ শয়তান সে হঠাৎ যখন জানতে পারলো কি ঘটনা হচ্ছে দেশে চালাছে ইবলি শয়তান সুরান্ত রূপে নবী সুলাইমান নবীর দেহ রক্ষি বুঝতে পারে সবাই মিলে তার ধাওয়া কর জান নদীর মাঝে জান বাঁচাতে নদীর মাঝে ছুডে ফেলে সেই শান্তি খানা কোরানে ঘোষলা করেন রবানা অহংকার কেউ তুঙ্গা না

তার স্বামীকে বসর দা দে তার স্বামীকে দেবে খানা কানে ঘোষণা করেন রা অহংকার কে তুঙ্গা করো না আজ মানুষ মেয়ের বিয়ে তো আমি যাই জালটা নিয়ে যাই দেখি একটু ভালো মাছ টাছ ওঠে কি বড় মাছ হলে আমার মেয়ে তার জামাই তার জামাইকে মানে তার স্বামীকে খেতে দেবে তো গেল উনি গেলেন মাছ ধরতে জাল ফেললেন আল্লাহর কি কুদরত সেই মাছটি ঘুরতে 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 এই জেলের জালে তিনি নিয়ে চলে আসলেন মাছটাকে মেয়েটি কাটছে বিসমিল্লাহ বলে কাটার সাথে সাথে দেখছে সে একটা আংটি তো তখন অত্যন্ত খুশি হলো বাহ মাশাআল্লাহ খুব সুন্দর আংটি এই আংটিটা আমি আমার স্বামীকে বাসর রাত্রে দেব স্বামী আমার অত্যন্ত খুশি হয়ে যাবে বিয়ে হয়ে গেল কি ঘটনা ঘটছে শুনুন বাসর রাতে বলেন স্বামী সোনাও বিবি তোমার জীবনে বিবি বলে আমার কথা শুনলে স্বামী পাবে ব্যথা এক ছেলে কে বাস সমভালো সে মোর জীবনের आराधना পুরানে তোমার কিছু আছে কথা বল বলছে আর বলবেন না আমি একজনকে অত্যন্ত ভালোবাসতাম সুলাইমান নবী ভাবছে আল্লাহ আমার এই কি অহংকার করেছি বলে আমার কি পরিণতি আমার সাম্রাজ্য গেল আমার সব গেল আজ যাকে স্ত্রী হিসাবে পেলাম সে অন্য ছেলেকে ভালোবাসে আল্লাহ আমার করুণ পূর্ণতে আর কি আছে আমার জানা নেই তো তখন কি ঘটনা ঘটছে কবি অত্য মূল্যবান কথা লিখছেন আমি জেলের মেয়ে গরিব বল তাই টকখানা সেই রে ফেলে ফেলেছি এনে চোখের পানি সুপেছি এই জিততে গানি এসেছি তোমার দারে এসেছি তোমার দারে তার করে নামাজে করেছি তর্তনা ঘোষণা করেন রবানা অহংকার কেও তোমরা করো না বিবি বলে ও গো জানে মান আজ থেকে তুমি আমার সুলাই মান সুলাই মানের মতো ভালো তোমাকে যে সারা জানো চোখ উপহার দেব চোখ বন্ধ কর এক উপহার দেব স্বামী মোর দিলের এই তামানা পুরানে ঘোষণা করেন রবানা নয়ন খুলে খোদার পাই গঙ্গার অবাক হয়ে যাই বেগে উপহার সেই

হতী কো সুলাইমান নবী বিবির নিয়ে যান সাহি দরবারে সব ফিরে পান পয় গম্বারে বলে রহিম রহমান সবিত তোমার অসীম মহিমা কোরানে ঘোষণা করেন রবানা আলহামদুলিল্লাহ অনেক বড় গজল এই গজলটি ইউটিউবে আপনারা দেখেছেন অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে আমার বেশিরভাগ এমন ঘটনামূলক গজল